চালানো দাদা দেখতে পারো, হেলি তো হেলিও চালাচ্ছে না, হেলি ওকে নিয়ে যাচ্ছে। চল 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 চল। Hello friends, good morning, welcome to my another blog. তো ফ্রেন্ডস, আজকে আমাদের ঘরে এই প্রথমবার হচ্ছে Kali pujo, আর আজকেই হলো শিবরাত্রি হচ্ছে। শিবরাত্রি কালকে গেছে, তো আমাদের আজকে নিয়ম মানে আজকে শিবরাত্রি করা। তো আজকে আমি জল ঢালতে যাবো, তো আজকে আমি সারাদিন উপাস থাকবো। আর এখানে এই যে দেখতে পারো প্যান্ডেলটা, আর এখানে ঠাকুর বসানো হবে, এই জায়গাটা ঠাকুর বসানো হবে। এখন ঠাকুর এখানে কিছু সাজানো হয়নি, লাইট টাইট সব লাগাবে, তো ডেকোরেশনটা আমি করবো এখানে সুন্দর করে। আর এখানে কাকিওরা সবাই বসে ফুল পাতা টাতা এগুলো সব ই করছে। আর এখন তো ঠাকুর তো আনবো, ঠাকুর সন্ধ্যাবেলার দিকে নিয়ে আসবো। আর এখন যা আছে আমি যাবো এখন মন্দিরে যাবো, শিব মন্দিরে গিয়ে আমি জলটা ঢালবো। আর জল ঢেলে এসে তারপর এখানে যা কাজ আছে এখানে সব কাজগুলো করবো। যেটি কি করা হচ্ছে,
সন্ধ্যাকে মনে রেখো।
কি করা হচ্ছে এগুলো, কি ওটা কি ওগুলো?
আমি এগুলো সব গুছাচ্ছি। এটা হলো কালাই, মটর, চাল ভাজা, চিড়া ভাজা, খইয়ের মুরগি, আর এটা নারকেলের নাড়ু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এটা আমাদের বড় পিসি, দেখে রাখো পিসি, কিছু লজ্জা পাচ্ছে। আর এখানে এখন সাজাবো এই জায়গাটায়, আর জলদি করে সাজিয়ে নিতে। আর এখানে যতটুকু করার করে নিল, মানে সবাই মিলে সাজিয়ে নিল। মানে এখানে ডেকোরেটর যে ছিল, মানে ডেকোরেটর মানে ছিল না, মানে যে যাকে বুকিং করা হয়েছিল সে বললো যে ওর কাছে মানে মালগুলো নেই, মালগুলো সব মানে অন্য জায়গায় কাজ করতে গেছে। তো সেই জন্য আমরা যতটুকু করতে পারে ঘরে সেটা করে দিল এখানে। আর 5টা সন্ধ্যাবেলার দিকে ঠাকুর আনতে যাবো, তো এখন অল্প রেস্ট করবো, রেস্ট করার পর তারপর যাবো। আর এখন রেস্ট করে নিলাম, এখন আর শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে খালি পেটে। আর এখন ঠাকুর আনতে যাবো, 5:30টার মতো বাজে। আর ঠাকুর আনতে যাবো। বল কি হয়েছে, বল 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 কি হয়েছে, হ্যাঁ বল বল কি হয়েছে, কি কবি বল বল। শেষ, হ্যাঁ শেষ। দুজন সেই জ্বালানি, সেই জ্বালানি, এরা দুজন মানে ঘরের মধ্যে খুব জ্বালানি। তখন থেকে আছে মানে ঘুমোতে দিল না। যা যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। চালানো দাদা দেখতে পারো, হেলি তো হেলিও চালাচ্ছে না, হেলি ওকে নিয়ে যাচ্ছে। চল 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 চল
বাবা ধরো দিকে আমরা একজন ধরে নিই।
চল যা, পনেরো চলে আসছি। এটাই হবে, এটাই আমাদের ঠাকুর। দেখে নাও ঠাকুরটা।
গাড়ি রাখলো, গাড়ির থেকে লেবার নামায় দিল, নামায় 3 টাকা নেয়, মানে 4 4 5 হয়, ঠিক আছে, 3 টাকা ধরে 4 করে যত দূর যাবো এটা আলাদা।
আর এখানে বাবলু কাকু ভোগে খিচুড়ি রান্না করছে। আর এখানে ঠাকুর এখন রাখলো। আর পূজা শুরু হবে মিনিমাম 9টা 9:30টাতে পূজা শুরু হবে। এখন পণ্ডিত আসেনি, পণ্ডিত আসবে তারপর পূজা শুরু হবে এখানে। এই যে এখানে প্রদীপটা ধরাও, প্রদীপগুলো। আচ্ছা কাকি, এসে পূজা কখন শেষ হবে? 3টা। এখন করে 12টা বাজে, এখন 3টার সময় শেষ হবে। হয়ে গেছে। আর এখন বলে 3টার সময় পুজো শেষ হবে। 3টা তো না, এমনি বললো হয়তো 1টার সময় শেষ হয়ে যাবে, আর 1 ঘন্টা বাকি আছে। 9টার সময় শুরু হয়েছে, আর কিছু টাইম হয়তো লাগবে আরো। চলো, মায়ের জন্য সবকিছু করতে রাজি। আর এখানে কাকা আর মেশো মিলে ঢাক ঢোল বাজাচ্ছে এখানে দেখতে পারো। তো এখন যজ্ঞ শেষ হয়ে গেল, এখন হবে অঞ্জলি হবে। অঞ্জলি দেওয়ার পর তারপরে সবাই রেস্ট পাবে। চলো আমরা নিয়ে নিলাম ফুল পাতা। এখন কালীকে পাপহারিণী ধর্ম কাম।
পূজা শুধু যা ছিল সব শেষ হয়ে গেল। এখন খিচুড়িটা খেয়ে এবার এখন রেস্ট করবো, মানে ঘুমাবো। অনেকটা রাত্রি হয়ে গেছে, 2টা পার হয়ে গেছে, জলদি করে ঘুমিয়ে পড়ি। আজকের জন্য ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Bye।
Brother that's caught in the crossfire.